বর্তমান অবধি ইটালি যে সকল নতুন নতুন সিটি থেকে ভিসা উঠতেছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। তো বর্তমান অবধি ইটালি যে সকল নতুন নতুন সিটিগুলোর আপনার বিষয় হইতেছে তার মধ্যে আপনারা জানেন যে মিলানো সিটি থেকে বর্তমান অবধি ধারাবাহিকভাবে ভিসা উঠতেছে। এরপরে নতুন আরও একটি সিটির আপডেট পেয়েছি, তা হলো আপনার তুরিন। তুরিন সিটি থেকে বর্তমানে ভিসা আপডেট পাইতেছি, ভিসা ডেলিভারি হইতেছে। এরপরে আছে জেনুয়া সিটি থেকে আপনারা জানেন যে ভিসা হইতেছে। এরপরে আরও একটি নতুন সিটি প্রামা সিটি থেকে ভিসা ডেলিভারি হইতেছে, ভিসা আপডেট আমরা পেয়েছি। এরপরে আছে আপনার ফ্লোরেন্স একটি নতুন সিটি। এই সিটি থেকে আগে আমরা ভিসা ডেলিভারি আপডেট পাইনি, কিন্তু বর্তমান অবধি আমরা ভিসা ডেলিভারি আপডেট পেতেছি। এরপরে আছে আপনার পালেরমো। পালেরমো আপনারা জানেন যে ধারাবাহিকভাবে বেশ অনেক দিন যাবতই ভিসা ডেলিভারি দিতেছে, ভিসা আপডেট দিতেছে। এরপরে আছে কাতানিয়া, কাতানিয়া সিটি থেকেও ভিসা উঠতেছে। এরপরে আছে বারি সিটি, আপনারা জানেন দীর্ঘ অনেক দিন যাবৎ বারি সিটি থেকে ভিসা ডেলিভারি হইতেছে। এরপরে আছে আপনার ভেনিস সিটি। তো বর্তমান অবধি ভেনিস সিটি এবং নতুন নতুন সিটির ভিসা ডেলিভারি আপডেট আমরা পাইতেছি। তো আপনারা কে কোন সিটিতে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান অবধি ঢাকা সিলেট ও চট্টগ্রামে 3 VFS global থেকে যে পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা VFS global থেকে আমরা যে আপডেট পেয়েছি তার মধ্যে মোট ডেলিভারি সংখ্যা ছিল 87টি, এর মধ্যে স্পন্সর ছিল 18টি 2023, 2024 এবং 2025 সালের। এরপর হলো আপনার ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসার আমরা আপডেট পেয়েছি 15টির মতন 2024 এবং 2025 সালের। এরপর আছে আপনার এগ্রিকালচার, এগ্রিকালচারের আপডেট পেয়েছি 16টার মতন 2023, 2024 এবং 2025 সালের। ট্যুরিস্ট ভিসার আপডেট পেয়েছি 11টি 2024 এবং 2025 সালের। আর স্টুডেন্ট ভিসার আপডেট পেয়েছি 6টি 2025 সালের। আর রিজেক্টের সংখ্যা ছিল ঢাকা VFS গ্লোবালে রিজেক্টের সংখ্যা ছিল 25টি 2023, 24 এবং 2025 সালের। আর তো আপনারা জানেন বর্তমান অবধি রিজেক্টের পরিমাণ অনেক বেশি আগের তুলনায়, তো সামনে আরও অনেক বেশি রিজেক্টের পরিমাণ বাড়বে। তবে 2025 সালে অনেকের নুলুস্তা আপনার রেবুকা হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে, কেননা 2025 সালেরও অনেক নুলুস্তা আপনার ফেক পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে নুলুস্তা বাতিল হচ্ছে। এতদিন আমরা হয়তো জানতাম যে 2025 সালের নুলুস্তা সম্পূর্ণ অ্যাকুরেট, বাতিল হওয়ার কোনো চান্স নেই। না, 2025 সালের নুলুস্তা বাতিল হওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সকলে সকলের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন। এরপর হলো আপনার চিটাগাং VFS global.
চিটাগাং VSF গ্লোবালের ভিসা ডেলিভারির সংখ্যা ছিল 20টি, এর মধ্যে স্পন্সর ভিসা ডেলিভারি ছিল 5টি 2025 সাল, ফ্যামিলি ক্যাটাগরি ছিল 4টি 2024 সাল, এগ্রিকালচার ছিল 2টি 2024 এবং 2025 সাল, আর রিজেক্টের সংখ্যা ছিল 9টি 2023, 2024 এবং 2025 সাল। এই ছিল আপনার Chittagong VFS global visa delivery update. এরপর আছে আপনার সিলেট VFS গ্লোবালের ভিসা ডেলিভারির সংখ্যা আমরা পেয়েছি 29টির মতন। এর মধ্যে আপনার স্পন্সর ভিসা ছিল 6টি 2023, 2024 এবং 2025 সালের। এরপরে আছে আপনার ফ্যামিলি ভিসা ডেলিভারির সংখ্যা ছিল 9টি 2023, 2024 এবং 2025 সালের। আর এগ্রিকালচারে ছিল 3টি 2024 এবং 2025 সাল। এরপর আছে আপনার রিজেক্টের সংখ্যা ছিল 11টি 2023, 2024, 2025 সাল। প্রত্যেকটা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম প্রত্যেকটা VSF গ্লোবালের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে যে রিজেক্টের পরিমাণ অনেক বেশি, সামনে আরও অনেক বেশি বাড়বে। তো এই ছিল ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 VFS গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এরপরে আছে, তো এক ভাই কমেন্ট করছে যে মালিক বলছে কিছু করা লাগবে না, অপেক্ষা করো, অপেক্ষা করো, ভিসা এমনিতে হয়ে যাবে, এমন একটি কমেন্ট করছে। তার ছিল পালেরমো সিটি। দেখেন ভাই, মালিক যেহেতু আপনাকে বলছে অপেক্ষা করতেন, কিছু করা লাগবে না, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, এখনও কোনো হতিশই পাইতেছেন না। এখন মালিক যেহেতু বলতেছে কোনো কিছু করতে পারবে না, এই জায়গায় আপনার অনেক কিছুই কাজ করে, তো এটা আপনি অনেক চিন্তা ভাবনা করে নিজেই বুঝতে পারবেন যে মালিক বলতেছে অপেক্ষা করতে। আর এইদিকে সকল নুলুস্তা 2023, 2024 সালে সকল নুলুস্তাই আপনার জানেন স্থগিত ঘোষণা করা হয়েছে। তো সেক্ষেত্রে মালিক যদি পেপুত্তরে না যায়, তো সেক্ষেত্রে আপনি কিভাবে ভিসা পাবেন? তো এটা একটা সান্ত্বনা দেওয়া মূলত আপনার মধ্যস্থকারীর সাথে জিজ্ঞেস করেন। অনেক সময় মধ্যস্থকারীরাও না কথা বললেই আপনার এরকম বলে দিয়ে থাকে যে মালিক বলছে অপেক্ষা করতে। তো আমার ব্যক্তিগত মতামতে এটা কোনো যুক্তির কথা না, আপনি ফয়সালা নেন। আরেক ভাই কমেন্ট করছে, মাধ্যম বলেছে টাকা দিতে হবে, টাকা না দিলে নাকি মালিক আপডেট করে দিবে না, মধ্যস্থকারী আমার আত্মীয় হয়। ভাই, মধ্যস্থকারী যদি আপনার আত্মীয় হয় তাহলে তো এটা ভিন্ন হিসাব, আপনি আপনার আত্মীয়ের সাথে যোগাযোগ করেন, দেখেন যে যদি টাকা পয়সা দিয়ে যদি মনে করেন আপনার আত্মীয় যে আপডেট করায় নিতে পারবে, সেক্ষেত্রে এটা আপনাকে মধ্যে আপনাদেরই সেক্ষেত্রে আপনাদেরই চিন্তা ভাবনা করা দরকার যে ভালো হবে না খারাপ হবে। তো আমার মতে টাকা পয়সা না দেওয়াই এখন সর্বোত্তম। তা তারপরে যেহেতু আপনার আত্মীয় হয় সেক্ষেত্রে অবশ্যই ওই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। যদি কীরকম আত্মীয়, যদি আপনার খুব কাছের ঘনিষ্ঠ আত্মীয় হয় তো সেক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর আরেক ভাই কমেন্ট করছে, ভাই মালিক পেপ উত্তরায় যাইতে যাচ্ছে না, আমি কি ভিসা পাবো নেপোলি শহর থেকে? ভাই নেপোলি শহরের কোনো ভিসার খোঁজ খবরই নাই, নেপোলি শহরের ভিসার কোনো আপডেটই পাইতেছি না। আর মালিক যদি পেপ উত্তরে না দেয় সেক্ষেত্রে আপনি কীভাবে ভিসা পাবেন? আপনার ভিসা পাওয়ার চান্স নাই বললেই চলে। তো অনেক ক্ষেত্রে মালিক অনেক ফেক নলেজ দেয়, অনেক বিভিন্ন ডকুমেন্টস ফেক দেওয়ার কারণে এরকম মালিকরা পেপ উত্তরায় যাইতে ইচ্ছা পোষণ করতেছে না এবং অনেক মালিকের ডকুমেন্টস ঠিক না থাকার কারণে মালিকরা মধ্যস্থকারীর সাথে বা যোগাযোগ রাখতেছে না। তো সেক্ষেত্রে অনেকের নুলুস্তেই আপনার বাতিল ঘোষণা করা হবে। তো সেক্ষেত্রে মালিককে অবশ্যই যাইতে হবে। আপনারা জানেন যে পেপুত্রে গিয়ে আপডেট করাইতে হবে, আপডেট ভার্সনে নিয়ে আসতে হবে। তো ওই ক্ষেত্রে হয়তো বা আপনি ভিসা পাইতে পারেন। আর যদি মালিক ইচ্ছা পোষণ না করে তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিসা পাবেন না। তো আমার মতে যদি মালিক না চায়, যদি মালিক না যেতে চায়, সেক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করে দেখেন। তো এই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।